Hello friends, welcome back to my channel. তো সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস। তো হ্যাপি ক্রিসমাস। আর আমাদের এখানে অনুকূল ঠাকুরের প্রোগ্রাম আছে, অনুকূল ঠাকুরের, তো ওইখানে যাচ্ছি। তো দুটো আনন্দ একই সঙ্গে তোমাদেরকে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো অনেকটা দেরি হয়ে গেছে, রেডি হয়েছি, আজকে শাড়ি পরেছি মন্দিরে যাবো বলে। তো তোমাদের ওখানে প্রোগ্রাম শেয়ার করব, আর বিকালে যাব এক জায়গায়, সেটাও শেয়ার করব। তো এখনই বাজে দুটো, তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আরেকজন মেম্বার আসছে,
এখন এসে পৌঁছায়নি,
পৌঁছায়নি এসে, তোমাদেরকে সেটাও শেয়ার করব। তো আমাদের সঙ্গে কে যাচ্ছে, তো চলো ঝটপট। তো দেখো আমরা তিনজনে মিলে যাচ্ছি অনুকূল ঠাকুরের মন্দিরে। ওখানে অনুষ্ঠান আছে, খাওয়া দাওয়া আছে,
আসছে না সেই জন্য নেমে গেল।
অনুষ্ঠান আছে, খাওয়া দাওয়া আছে, অনেক কিছুই প্রোগ্রাম আছে। আর তারপরে রিজু চলে আসবে আর আমরা যাব চার্চে, তো সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
চলে এসেছি মন্দিরে। মন্দিরে চলে আসার পরে প্রথম গিয়ে মন্দিরে ঠাকুরের দর্শন করে নমস্কার করে তারপরে যাব অনুষ্ঠানের জায়গায়। তো এবছর মন্দিরে কোনো প্রোগ্রাম করছে না, মন্দিরের আশেপাশে জায়গা খুবই শর্ট। তো আগের বছর এই শর্ট জায়গার মধ্যেই সব কিছুই প্রোগ্রাম হয়েছিল। তো এবছরে মন্দিরে সেরকমভাবে কিছুই করেনি, তো তাই জন্যে মন্দির একদম ফাঁকা। তো চলো মন্দিরে একটু গিয়ে দর্শন করে নিই ঠাকুরের, অনুকূল ঠাকুরের দর্শন করে আর চলে এসেছি মন্দিরের পাশেই একটা ফাঁকা জায়গায় বিশাল বড় করে প্যান্ডেল করে সেখানেই অনুষ্ঠান হচ্ছে। তো চলো যাওয়া যাক, কি অনুষ্ঠান হচ্ছে, কি গান হচ্ছে, কীরকমভাবে সাজিয়েছে, কত লোকজন হয়েছে, তো সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো।
কিছু করেনি, যা করার এখানেই করেছে।
চ দেখি, আয় একটু দেখি তারপরে।
অনুকূল ঠাকুরের ফটো দিয়ে খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়েছে। আর তারপরে জায়গাটা কত বড় জায়গা নিয়ে প্যান্ডেলটা হয়েছে, আর কত লোকজন, কত হাজার হাজার লোকজন এসেছে এই প্রোগ্রাম দেখতে আর একটু ঠাকুরের প্রসাদ খেতে। তোমরা একটু দেখো। তারপরে ঠাকুরের নাম গান হচ্ছে। আর সবসময় তো ঠাকুরের নাম গান শোনাই হয় না, শোনা সময় হয় না। তো একে দিয়ে চলে এসেছি, একটু বসে নাম গান শুনবো, খাওয়া দাওয়া করব, তো ভালো লাগে। এরকম জায়গায় সবসময় তো আসা হয় না। তো প্রথমেই খাবারটা নিয়ে নিচ্ছি, ঠাকুরের প্রসাদটা, তো ভোগ যেটা বলে সব কিছু। আগের বারে যেরকম বসিয়ে খাইয়েছিল, এবারে বসিয়ে আর খাওয়ানো হয়নি। এত হাজার হাজার লোককে বসানোর জায়গা দেবে কোথায়? তার পাতা ফেলা এ ফেলা বহুত ঝামেলা। তাই জন্যে পুরো একটা করে টিফিন বক্সের মধ্যে ধরে সবাইকে দিয়ে দিচ্ছে, সবাই নিজের মতো করে যে যার মতো করে খাওয়া দাওয়া করছে, গান শুনছে। তো আমরাও বসে গেছি ঠাকুরের ভোগ নিয়ে। তো খাওয়া দাওয়া করতে করতে গান শুনছি, আর তোমরাও গান শোনো।
জপা করো কৃষ্ণ নামে রস প্রিয় করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয় করো। রাধে রাধে জপা করো।
কি বললেন, ধর্ম করলি সংসারের প্রতিটি কর্মে সেই ধর্ম ফুটে উঠলো না, তাহলে সেই ধর্মে লাভ কি? ঠাকুর বললেন, ধর্ম ধর্মে যদি নাই রে ফুট, ধর্ম যদি নাই রে ফুটলো সংসারের প্রতিটি কর্মে, বাতিল করে রাখলি তারে কি হবে তোর তেমন ধর্মে? সেরকম ধর্ম করার কোনো মূল্যই নাই। অর্থাৎ যা বলছি সেটা করতে হবে আমাদের। ধর্ম यही कहलाए, अपना बचना बढ़ना सबको अगर बचाए बढ़ाए। ধর্ম ঠাকুর কুহে ନିଜର ବଞ୍ଚିବା ବଳିବାରେ ଦିନେ অন্ন যোগান পায়। ধর্ম বলে তাই নিজের বাঁচা বাড়াই যাতে অন্য যোগান পায়। অন্য নিজে থাকে ধর্ম বলে জানি তবে সংসারের জীবন আবার লক্ষ্য কাজে ব্যস্ত থেকে স্বামী সোহাগ ভরে, কোন ফাঁকেতে সময় করে স্বামীর তোয়াজ করে, কোন ফাঁকেতে সময় করে স্বামীর তোয়াজ করে।
পুরুষ মাগে নারীর সময়, নারী মাগে টাকা, এমনি করেই চলছে জগৎ, বাঁচা বাড়ায় ফাঁকা রে, বাঁচা বাড়ায় ফাঁকা। স্বামীর ব্যথায় মুখ ফাটে না, চমকে না তো মন, এমন নারী যাহার ঘরে বিপদ কি তার কভু সরে, চলে চলে সে তার।
বালক অনুকূল চন্দ্র, সিক্স সেভেনে পড়া অনুকূল চন্দ্র ছুটতে ছুটতে দৌড়াতে ওই পথে তার বাড়ি যাওয়ার রাস্তাও না, সেই ড্রেনের গোড়ায় গিয়ে কেন পৌঁছালেন? সে বলছে যখন, কে তুমি? তুমি আমার আল্লাহ, তুমি আমার আল্লাহ। ঠাকুর বলছে, না গো না, আমি অনুকূল। বলছে, কোন অনুকূল? আরে শিব চক্রবর্তীর ছাওয়াল আমি অনুকূল। অত বয়স্ক চাষিটাকে তিনি তুলতেই পারছিলেন, অনেক কষ্ট তাকে তুলেছেন, তুলে নিজের জামা খুলে তাকে মুছিয়েছেন, মুছিয়ে পাশের বাড়িতে নিয়ে তাকে আগুনের সেক দিয়েছেন, আগুনের সেক দিয়ে তাকে সুস্থ করে তাকে বাড়ি পৌঁছে দিয়েছেন। কে এই বালক? কি সব ইঙ্গিত তিনি ছোটবেলা থেকে বহন করে এসেছেন। ওই যে নামে।
কবে সংসারের জীবন আবার লক্ষ্য কাজে ব্যস্ত থেকে স্বামী সোহাগ ভরে, কোন ফাঁকেতে সময় করে স্বামীর তোয়াজ করে, কোন ফাঁকেতে সময় করে স্বামীর তোয়াজ করে। পুরুষ মাগে নারীর সময়, নারী মাগে টাকা, এমনি করেই চলছে জগৎ, বাঁচা বাড়ায় ফাঁকা রে, বাঁচা বাড়ায় ফাঁকা। স্বামীর ব্যথায় মুখ ফাটে না, চমকে না তো মন, এমন নারী যাহার ঘরে বিপদ কি তার কভু সরে, চলে চলে সে।
আমাদের নাম জপ করতে বসতে হবে এবং চলতে ফিরতে যখনই খেয়াল থাকে আমাদের বীজ নাম জপ করতে হবে। এছাড়া আছে সবাসন বা সব ধ্যানের পদ্ধতি। চিত হয়ে মাটিতে মাথাটা যেখানে থাকে সেইখানে মনটাকে নিয়ে এসে আমাদের হাত পা একদম রিল্যাক্স করে দিতে হবে, মাথার পেছনে ঠাকুরের চিন্তা করতে হবে, জপ করতে হবে। এই যে নীতি নির্দেশগুলো দীক্ষার মুহূর্তে বলা হয়, কিন্তু অনেক।
তো আমরা মন্দিরের অনুষ্ঠানে এসেছিলাম আড়াইটার সময়, তো এখন বাজে চারটে। তো অনুষ্ঠান মোটামুটি এত পর্যন্ত দেখলাম, তারপরে এখন যাচ্ছি মন্দিরে গিয়ে বসবো। তো সন্ধে পর্যন্ত থাকবো, সন্ধে আরতি দেখবো, তারপরে প্রার্থনা হবে, তারপরে আমরা বাড়ি ফিরবো। তো দেখো চলে এসেছি মন্দিরে ফের। মন্দিরে খুবই অল্প কয়েকজন লোক আছে, তো আমরাও গিয়ে একটু বসবো। তো এবছরে মন্দিরে প্রোগ্রাম হয়নি বলে মন্দির পুরো ফাঁকা, নাহলে মন্দির চত্বর পুরো ভরে যায় ভিড় ভিড়ে। তো এখন মন্দিরে এসে দেখলাম প্রার্থনায় বসে গেছে সবাই, তো আমরাও একটু বসে গেলাম প্রার্থনায়, তারপরে সন্ধ্যা আরতি হবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
যতদূর সম্ভব উদ্বেগ শূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আকুপাকু করিতে হইবে না। পাওয়া তো আসিবেই তোমার মনে অন্তরীক্ষে। কে যেন গাহিয়া উঠিবে। বার্ষিক পৃষ্ঠা সংখ্যা একশো ষোলো। বন্দে পুরুষোত্তম।
তো দেখো আমরা মন্দিরে এসেছিলাম আড়াইটার সময়। তো এখন মানে খাওয়া দাওয়া সেরে প্রার্থনা হলো, সন্ধ্যাবেলা মা এই মন্দিরে প্রার্থনা হলো, সন্ধ্যা আরতি হলো, তারপরে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো এখন যাব বজবজে চার্চে। তো চলো আমাদের সঙ্গে তোমরাও চলো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমার কন্যা কোথায় গেল? এই যে ঠান্ডা লেগেছে বসে পড়েছে, একটু মুখটা ধর।
এখানে।
তো দেখো সন্ধে হয়ে গেছে আর এবারে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো, আর দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা, শুধু তোমরা একবার দেখো।
অনেকটাই সময় হয়ে গেছে, তো আর ভিডিওটাও অনেকটা বড় হয়ে গেছে, তো তাই জন্যে আজকের এই ভিডিওটা এইটুকুই রাখলাম। তো তোমাদের কেমন লাগলো আমাদের অনুকূল ঠাকুরের প্রোগ্রাম অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।